দশক পেরিয়ে গেলেও রাহুল আর আরোহীর প্রেম আজও তাজা। বলিউডের ইতিহাসে অন্যতম জনপ্রিয় রোমান্টিক ছবি আশিকি টু এর পর ভক্তরা বছরের পর বছর ধরে অপেক্ষা করে আছেন Aashiqui 3 এর জন্য। কিন্তু সেই অপেক্ষায় কি এবার জল পড়ল? পরিচালক মোহিত সুরি এবারে নিজেই সেই জল্পনায় ইতি টানলেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জানালেন, Aashiqui 3 এর পরিকল্পনা ছিল ঠিকই, কিন্তু প্রযোজকরাই তাকে চান না। হাসতে হাসতেই বললেন, তাদের জিজ্ঞেস করুন তারা আমাকে নিয়োগ করতে চান কিনা। তিনি আরও জানান, আশিকির চাপ এতটাই বেশি যে নতুন কিছু ভাবাই কঠিন। তবে চমক রয়েছে তার আসন্ন ছবি সায়ারাতে, কারণ এই গল্পটি প্রথমে লেখা হয়েছিল Aashiqui 3 হিসেবেই। পরে নানান কারণে প্রযোজকদের মতভেদ এবং সময়ের অভাবে সেটিই হয়ে ওঠে সায়ারা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
ছবির মুখ্য ভূমিকায় রয়েছেন দুই মুখ, আহান পান্ডে ও অনিত পাড্ডা। যশরাজ ফিল্মসের প্রযোজনায় আদিত্য চোপড়া উপস্থাপন করছেন ছবিটি। ইতিমধ্যেই ট্রেলার দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে। সিনেমার টাইটেল ট্র্যাক ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। মোহিত জানালেন, তিনি চান গল্প আগে তৈরি হোক, তারপর ঘোষণা। কিন্তু প্রযোজকরা চেয়েছিলেন দ্রুতই ঘোষণা করতে, যেটা তার একেবারেই পছন্দ নয়। তিনি বললেন, আমি এমন কিছু বানাতে চাই যা আশিকি টু কে ছাড়িয়ে যেতে পারে, কিন্তু তেমন স্ক্রিপ্ট পাওয়া এতটাও সহজ নয়। তাহলে কি রাহুল আরোহীর প্রেম আবার পর্দায় ফিরবে না? আপাতত সেই জবাব নাই। তবে মোহিতের জাদু এবার ধরা দেবে নতুন এক প্রেমগাথায়, সায়ারাতে। সিনেমা মুক্তি পাচ্ছে আঠেরোই জুলাই, আর ভক্তরা অপেক্ষায়। সায়ারার গল্পেও যেন লুকিয়ে থাকে এক নতুন আশিকি। আদিত্য শ্রদ্ধার রসায়ন এবার আর নেই, কিন্তু প্রেম থাকবে মোহিত সুরির নিজস্ব ঘরানায়। অদিতা কুণ্ডুর রিপোর্ট, News Pole Bangla.